মুঠো খোলা ছুটি তাই থেমে থাকা অযথাই চিনিয়ে দেয় Chena Ghor.
আমরা কিসের পিছনে সারাদিন ছুটছি আমরা কেউ জানি না। একটা অদ্ভুত বিষয় আছে ভাব যে আমরা যারা ধর আমাদের ইন্ডাস্ট্রিতে কাজ করি বা আমাদের যারা বন্ধু বান্ধবরা মিডিয়ায় কাজ করে, আমরা কিন্তু প্রত্যেক দিন প্রত্যেক মুহূর্তে দৌড়চ্ছি কিছু একটার পিছনে, কিছু একটা অ্যাচিভ করার জন্য।
বুমটা ট্রাইবের বুমটা।
এবার এর বাইরে যে একটা জীবন আছে যেটা বাঁচতে হয়, যেটা হয়তো আমাদের আগের জেনারেশনরা বাঁচতো, আমরা ছোটবেলায় বাঁচতাম, সেটা তো ফেলে এসেছি কোথাও একটা। এবার বাই চান্স যদি সেটা ফেরত পাওয়া যায় তবে তারা আনন্দ হবে ভেতরে ভেতরে। সেই আনন্দটা ধর এই গোটা শুটিং এর শিডিউলটা আমি উপভোগ করেছি। আর আমি সত্যিই চাইবো যখন হলে আসে সিনেমাটা, আমাদের যে দর্শকরা গিয়ে হলে দেখবে তারাও যাতে ওই একই জিনিসটা উপভোগ করতে পারে।
এবং ওই সিনেমা হলেও যাতে ফিরে যেতে চাই, যেটাও আমাদের একটা ভীষণ বড় কালচার ছিল, বাঙালিদের কালচার ছিল, যেটা আমাদের কমে আসছে, সাউথে ভীষণভাবে আছে, কিন্তু আমাদের মধ্যে বাঙালিদের মধ্যে কমে আসছে। সেটা আবার চাইবো যে আমরা যেমন আমাদের ছোটবেলাটা, তাদেরও ছোটবেলাটা ফিরিয়ে দেওয়ার চেষ্টা করছি এই ছবির মধ্যে দিয়ে, তারাও যেন হলে এসে নিজেদেরকে রিলিভ করে।
আমি একদম আমার ছোটবেলাটা যেরকম ছিল সেইটা নিয়ে আমি কোনো একদিন ছবি বানাবো, কিন্তু এই ছবিটা সেটা নয়। কিন্তু এই ছবিতে আমার ছোটবেলার যে আত্মাটা সেটা পুরোটা রয়েছে আর কি।
তোমার কাছে Chena Ghor কি, মানে কোনটা? এখন তো ঘর বদলাচ্ছে, বারবার বদলায়, এখন আগে Chena Ghor তোমার কাছে?
আমার কাছে বরাবরই Chena Ghor মানুষ হওয়ার কথা আর কি, বরাবরই Chena Ghor মানুষ হওয়ার কথা। আমি বরাবরই চেয়েছি যে মানুষই Chena Ghor হবে, কিন্তু এর বাইরে যে চেনা ঘরটা আমার জীবনে কনস্ট্যান্ট থেকে গেছে সেটা হচ্ছে প্রকৃতি। আমি ছোট থেকেই প্রকৃতির সাথে কানেক্টেড বলে আমি বিশ্বাস করি। আমি বিশ্বাস করি যখন আমি কোথাও যাই, বিভিন্ন দেশে আমি ঘুরে বেড়াই এবং সেখানকার লোকাল মানুষজন, সেখানকার প্রকৃতি, সেখানকার পাহাড়, সমুদ্র, ঘাস, এই সবটাই আমাকে প্রভাবিত করে। তো আমার কাছে Chena Ghor বোধহয় এই মুহূর্তে যেটা কনস্ট্যান্ট থেকে গেছে সেটা প্রকৃতি। আর আমি চেষ্টা করেছি বরাবরই কোনো না কোনো মানুষ আমার Chena Ghor হয়ে উঠুক।
আসলে তালপাতা সিপাই মানে আমাদের যারা শ্রোতা তারা সকলেই জানেন যে আমরা নিজেরাও আসলে এই ধরনের গান বা এই জনরার গান নিয়েই কাজ করি সব সময়।
হ্যাঁ,
মানে যেই সময়টা হারিয়ে গেছে বা যেই জিনিসগুলো হারিয়ে গেছে সেগুলোকে খানিক ছুঁয়ে দেখার চেষ্টা করি।
হুম,
তো তথাগতদার সঙ্গে যখন আমাদের প্রথম মিটিং হয় বা প্রথম কথা হয়, তখন আমাদের মনে হয়নি যে আমরা আলাদা করে কোনো ছবির জন্য কাজ করছি। আমাদের মনে হয়েছিল আমরা বোধহয় আমাদের চেনা ঘরেই আমরা Chena Ghor বানাচ্ছি।
নিজেদের।
সুতরাং সেটা আমাদের জন্য একটা খুব অ্যাডভান্টেজ ছিল এবং আমরা গানটা ভীষণ আনন্দ করে বানিয়েছি, সে কারণে কোনো এক্সট্রা প্রেশার বা ডেডলাইন বা কাজ এই জাতীয় জিনিস হয়নি। এবং যেহেতু এই হারিয়ে যাওয়ার সময় এবং সেই সমস্ত ছোট ছোট খুচরো খুশিদের মাধুকরী করার বিষয় ছিল এখানে, সুতরাং এটা আমাদের বানাতে ভীষণ ভালো লেগেছিল। আমরা ভীষণ আনন্দ করে কাজটা করেছি এবং আশা করি দর্শক শ্রোতা সকলের গানটা শুনে এবং ছবিটা দেখে।